প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই তিনটে মেট্রো রুটের উদ্বোধন করেছেন কলকাতায়। তার মধ্যে গঙ্গার নিচে দিয়ে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যে মেট্রো রুট, সেই রুটও ছিল। এবার কলকাতা মেট্রো রেলওয়ে কর্পোরেশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে এই রুটগুলিতে কবে থেকে শুরু হচ্ছে যাত্রী পরিষেবা, কোন সময় কখন আপনি এই তিনটি রুটেই মেট্রো পেতে পারেন দেখে নিন।
এসপ্লানেড প্রথম ট্রেন চলাচল শুরু হবে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ। প্রথম ট্রেন ছাড়বে সকাল সাতটায়, শেষ ট্রেন ছাড়বে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে। সকাল সাতটা থেকে বেলা নটা পর্যন্ত প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন পাওয়া যাবে। নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত, যেটাকে আমরা পিক সময় মনে করছি, সেখানে বারো মিনিট অন্তর অন্তর train, frequency is twelve minute. এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন, বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বারো মিনিট অন্তর অন্তর ট্রেন এবং রাত্রি আটটা থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন। এটি হাওড়া ময়দান থেকে এসপ্লানেডের কথা বললাম। অরেঞ্জ লাইনের ট্রেন চলাচল মানে কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত, যেটা হেমন্ত মুখার্জি বলে, সেই দিন পনেরো তারিখ থেকে ট্রেন চলাচল শুরু করবে। প্রথম ট্রেন চলবে সকাল নটার সময়, শেষ দুদিক থেকে, হেমন্ত মুখার্জি থেকেও এবং কবি সুভাষ থেকে, এবং শেষ ট্রেন চলবে চারটে চল্লিশ। প্রত্যেক কুড়ি মিনিট অন্তর অন্তর ট্রেন চলবে, আপে ডাউনে দুদিকেই ট্রেন চলাচল করবে। এখন তো পার্পল লাইনের ট্রেন চলছে, সেটা মাঝ এক এক্সটেন্ড হবে। সেটা বিকেলে স্যার যেটা বলে দিলেন তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত, সাড়ে আটটা থেকে তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত ট্রেন চলাচল করবে আবার।
ইস্ট-ওয়েস্ট মেট্রোর ক্ষেত্রে অক্টোবরেই পুরো রুট চালু হতে পারে এমনটাই কলকাতা মেট্রোর জিএম এর তরফ থেকে জানানো হয়েছে। এখন প্রশ্ন যে বাদবাকি যে রুটগুলি রয়েছে সেই রুটগুলিতে পরিষেবা স্বাভাবিক কবে হবে? আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।